কাটকান হালা, কাটকান হালা। রে কাটকান হালা, তোরা আল্লাহ দিছি কাটিয়ে লুটি না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখছিলেন আমরা এখানে রাস্তার নিচে দিয়ে আমরা একটি ড্রেন করছিলাম রাস্তা কেটে। তো আমরা এটা কেন করছিলাম সেটা আপনাদেরকে বলি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে একটি 1.5 ইঞ্চি পাইপ আর এটা হচ্ছে 1 ইঞ্চি কয়েল পাইপ। তো আমরা এখানে একটি বোরিং করব রাস্তার অপর সাইড এখানে, আর মোটরটা ওই পাশে নেব। তো ওটা আমি ওই পাশে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই পাইপটার জন্য আসলে আমরা এখানে আপনার রাস্তাটা কাটা হয়েছে। তো চলুন আপনাদেরকে ওপাশে দেখাই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আসলে রাস্তার কাজ তো, তো এই কারণে আমরা আসলে বেশি দেরি করতে পারি নাই। আমরা খুব তাগাদার সহিত আপনার পাইপটি লাগিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অপর পাশে যে পাইপটি, তো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে রাস্তার নিচে মাটি দিয়ে দিছি। তো এই যে দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি পাইপ, 1.5 ইঞ্চির ভিতরে আমরা 1 ইঞ্চি পাইপ দিছি। তার কারণটা হচ্ছে আপনার মানে এই পাইপটা যদি কখনো কোনো সমস্যা হয় 1 ইঞ্চি পাইপে কয়েল পাইপটা, তাহলে আমরা এটাকে টেনে বের করে ফেলতে পারবো, আবার একটি নতুন করে একটি পাইপ ঢুকাতে পারবো। তার মানে আমাদের রাস্তাটা মানে দ্রুত ঘন ঘন কাটা হবে না, লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন প্রায় আপনার বোরিং থেকে আমাদের 300 ফিট দূরত্ব এক ঘোড়া মোটর দিয়ে এই লাইনটা টানা হবে। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন কিভাবে আমরা মোটর কানেকশন দিই, মোটরের মধ্যে এই পাইপটা নিই এবং কি কানেকশনটা কিভাবে দিয়ে। যে দেখতে পাচ্ছেন খুবই দূরত্ব, প্রায় 300 ফিটের মতন হবে। তো সাথেই থাকুন, আমাদের কাজটি দেখতে থাকুন। যে ড্রেন করা হচ্ছে, ড্রেনের মধ্যে আপনার পাইপটিকে এভাবে ঠিক এভাবে ড্রেনের মধ্যে দেওয়া হবে। এই যে ওই যে বসে বসে ওই যে দেখতে পাচ্ছেন আপনার গ্রুপ করতেছে, ওখানে আমাদের বোরিং মোটরটা বসবে ওখানে।